নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু পলাশের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বজ্র যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে একটা সতেরো থেকে দুটো উনষাট দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে চারটে একান্ন ভোরবেলা থেকে ছটা বত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যা চলছিল সেই সমস্যাগুলি দূর হয়ে যাবে। আর্থিক লাভের যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন, আর্থিক স্থিতির সমাধান মিলবে, কর্মে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে আপনারা শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, কর্মক্ষেত্রে থেমে থাকা যে কাজগুলি ছিল সেগুলি কিন্তু শেষ হবে, কর্মের লাভ মিলবে। শরীর স্বাস্থ্য, পরিবারের বিশেষ খেয়াল রাখার এই সময়কালে আপনাকে চেষ্টা করতে হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সতর্ক থাকুন। সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তাগুলি দূর হবে। দূরস্থান থেকে কোনো লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।